ইন্নাল্লাহা ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বাসীরুম বিমা তা'মালুন। সূরা হুজরাতের এই শেষ আয়াতটি শেষ করছি। আসমান ও জমিনে গোপন বিষয়ের খবর আল্লাহই জানেন, তোমরা যা করো আল্লাহ তা দেখেন। সাদাকাল্লাহুল আযীম। সূরা হুজরাত, এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের সাথে মানুষের যে আচার আচরণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অনেক নৌ মুসলিম বেদুইনরা তার হুজরার বাহির থেকে ডাকাডাকি করেন। এই ধরনের এক্সাম্পলগুলো সূরা হুজরাতের এই আঠারোটি আয়াতের মধ্যে দিয়েছেন। এই আয়াতগুলো যদি আমরা যথাযথভাবে ব্যাখ্যা সহকারে ভালো মুফাসসিরের কাছ থেকে আমরা জানতে পারি, আশা করি অনেক বেশি নিজেরা উপকৃত হব এবং শিষ্টাচার শেখার জন্য এর চেয়ে সুন্দর কোনো পন্থা আছে বলে মনে হয় না। আমরা আশা করব সূরা হুজরাত তেলাওয়াতের পাশাপাশি অর্থসহ ব্যাখ্যাসহ জানার মাধ্যমে আমাদের প্রাত্যহিক জীবনের যে শিষ্টাচার, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই একজন সিনিয়র ব্যক্তিকে অনেক সময় আমরা পেছন থেকে ডাকি, এটা কিন্তু আদব না। আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সম্মানিত ব্যক্তিকে কিভাবে সম্মান করতে হবে, যার যার সম্মান কাকে কিভাবে দিতে হবে, মানুষের ঘরে প্রবেশ করার আগে কি করতে হবে, মানে এই ধরনের শিষ্টাচারগুলো খুব সুন্দরভাবে একেবারে আল্লাহ রাসূলের বাস্তব জীবন থেকে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করে মুমিনদেরকে শিক্ষা দিয়েছেন যে মুসলমানদের বৈশিষ্ট্য এরকম, তাদের চারিত্রিক সৌন্দর্য এরকম, তারা কাউকে পেছন থেকে সম্মানিত ব্যক্তিকে নাম ধরে ডাকে না, কুনামে কাউকে ডাকে না, গীবত করে না, চুগলখুরি করে না, পর নিন্দা করে না। এই বিষয়গুলো খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা সরি তুলে ধরা হয়েছে। আশা করি আমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না যদি কোরআন এবং হাদিস এই দুটি তোমরা আঁকড়ে ধরো, আল্লাহ রাসূলের কথা, সেই কথা যদি যথাযথ আমাদেরকে বাস্তব জীবনে মূল্যায়ন করতে হয় তাহলে এটি খুবই গুরুত্বপূর্ণ। যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে ওসমান ভাই দেখছেন, ওসমান ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।